সত্য হে ঈশ্বর, শিব হে জীবন।
নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি রামনবমী, ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, আমরা কি ধর্মে কর্মে খুব বেশি মনোনিয়োগ করেছি? আপনি পশ্চিমবঙ্গের যে কোনো অঞ্চলে বসবাস করতে পারেন, কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন যে আপনার কানের কাছে বা আপনার বাড়ি থেকে কিছুটা দূরে মাইকের শব্দ হচ্ছে, বাজনার শব্দ হচ্ছে, বাজি ফাটছে, মিছিলের শব্দ হচ্ছে, ধর্মীয় মিছিল। তাহলে আমরা কি ধর্মে কর্মে বেশি মনোনিয়োগ করেছি? প্রশ্নটা আসবে কিনা আপনি এটা ভেবে বলুন। কিছুদিন আগে তো এটা ছিল না, বর্তমানে এটা বেড়েছে। বেশ কিছুদিন হলো এটার বেশ বাড়বাড়ন্ত হয়েছে। এটা তো আনন্দের সংবাদ, তাই না? আমরা যদি ধর্মকর্মে নিয়োগ দিই, মনোনিয়োগ করি, নিয়োজিত হই, আত্মনিবেশ করি, তা তো খুবই ভালো কথা। কিন্তু একটা খারাপ কথা আছে, আমরা যদি এত ধর্মে মনোনিবেশ করে থাকি আমাদের হিন্দু ধর্মে, তাহলে আমাদের পাড়ায় গির্জা বাড়ি গজিয়ে উঠছে কেন? প্রশ্নটা তো এমনিতেই এসে যায়, তাই না? আমরা এত মনোনিবেশ করে ধর্মকর্ম করছি, পূজা করছি, প্যান্ডেল তৈরি হচ্ছে, পূজা করছি, তাহলে আমরা অনেকেই আবার গির্জা বাড়িতে যাচ্ছি কেন? আমরা অনেকে ছাওয়াল পীর, মানিক পীর, বরকন গাজী, বিবিমার পূজা করছি কেন? আপনি সপ্তাহের যে কোনো দিন দেখবেন বা প্রায় দিন দেখবেন মাইক বাজছে, পূজা হচ্ছে, কোথাও না কোথাও পূজা হচ্ছে, সুসংবাদ। তাহলে আমরা কেন গির্জা বাড়িতে যাব আর বরকন গাজী, মানিক পীর, ছাওয়াল পীর, বনবিবির পূজা করব? আমার সঙ্গে থাকবে, চেষ্টা করব এই ব্যাধিটা কি, হিন্দুদের এই ব্যাধিটা কি, এটা বলার চেষ্টা করব। পূজা এবং পূজা অনুষ্ঠান খুব মন দিয়ে শুনবেন। পূজা এবং পূজা অনুষ্ঠান সম্পূর্ণ আলাদা। আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, পূজার জন্যে রাস্তা না রাস্তার জন্যে পূজা?
কালীঘাটের মন্দির, তারাপীঠের মন্দির, শ্রীধাম বৃন্দাবন, মায়াপুর, যেসব মন্দির তৈরি হয়েছে, আদি মন্দিরগুলো আছে, সেই মন্দিরে যাওয়ার জন্যে রাস্তা হচ্ছে। মানুষের প্রয়োজন হয়েছে ধর্মকর্মের জন্যে, আধ্যাত্মিকতার জন্যে প্রয়োজন হচ্ছে যে সেখানে যাওয়া। তাই মন্দিরের পাশে রাস্তা হয়েছে ধর্মের কারণে। এখন পূজা কোথায় হচ্ছে? রাস্তার কারণে পূজা হচ্ছে। তখন হয়েছিল পূজার কারণে রাস্তা, এখন হচ্ছে রাস্তার কারণে পূজা। পূজাটা কোথায় নেমে এসছে? মন্দির থেকে নেমে এসছে রাস্তায়, বারো আলিতলা। সার্বজনীন পূজা হয়েছে। তবে সার্বজনীন যে পূজাগুলো হচ্ছে সবগুলো খারাপ তা বলছি না, আছে, তাদেরকে শ্রদ্ধা জানাতেই হয়, পূজা কমিটিকে শ্রদ্ধা জানাতেই হয়, শ্রদ্ধা মতেই পূজা হয়। কিন্তু আর যে সব বাদবাকিগুলো আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর পূজা হচ্ছে, জাঁক জমক করে বাজি ফাটিয়ে কান মাথা ফাটিয়ে দিচ্ছে, বাজনা বাজছে, আর এই ডিজে বাজছে শোনেননি? ওটাও বাজছে। আর যেটা শোনেননি বা দেখেননি সেটা দেখবার জন্য আপনার তো মন্দিরের পিছনে যেতে হবে। মন্দিরের পিছনে কি হচ্ছে সেটা বুঝতে পারছেন তো? এই ভিডিওতে নাই বা বললাম। তাহলে আমরা কি পূজা করছি? এত পূজা হচ্ছে দেখছি, পূজা অনুষ্ঠান করছি, পূজা করছি, আমাদের মধ্যে সেই তৃষ্ণাটা রয়ে গেছে। আপনি আপনার মন্দিরে বসে, নিজস্ব ঘরের গৃহকোণের বসে যে পূজাটা করছেন সেটা হচ্ছে পূজা। আর ডিজে বাজিয়ে বাজি ফাটিয়ে পাঁচ দিন অনুষ্ঠান করে লক্ষাধিক খরচা করে যে পূজাটা করছেন, আপনার এখন ভাবার সময় এসছে, আমার এখন ভাবার সময় এসেছে। ওই পূজাটাকে মূল্যায়ন করতে হবে। আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার থেকে আশি হাজার টাকা কীর্তনের দল আনছেন, তাহলে আমি মানুষ হচ্ছি না কেন? আমরা মানুষ হচ্ছি না কেন? আমাদের মধ্যে ভগবত প্রেম আসছে না কেন? কারণ ওর মধ্যে প্রেম নেই তো, আছে অনুষ্ঠান। আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল পূজা এবং পূজা অনুষ্ঠানের মধ্যে পার্থক্যটা।
লক্ষ জায়গায় যদি পূজা অনুষ্ঠান হয়, তার তেমন কোনো সার্থকতা নেই হিন্দু ধর্মে। মানুষ তেমন কোনো পূজা পাবে, আধ্যাত্মিকতা পাবে না সেই পূজার মাধ্যমে। সেই পূজার মাধ্যমে শুধুমাত্র এন্টারটেনমেন্ট পাবে, নট ধর্মীয় এন্টারটেনমেন্ট, ফ্রেশ এন্টারটেনমেন্ট, যেটাকে খোলা কথায় বলা হয় নাচা গানা, আনন্দ ফুর্তি ইত্যাদি, সেইটাই পাবে। সেইটার জন্যে হচ্ছে পুজো। তখনকার দিনে রাজবাড়িতে মুজরো বসতো, নাচ গান হতো, পূজার জন্যে হতো। আর এখনকার দিনে বেশিরভাগ পূজা বেশিরভাগ পূজা ওই এন্টারটেনমেন্টের কারণে হচ্ছে। কেউ তো আর শুধু এন্টারটেনমেন্টটা বসাতে পারে না। কেউ যদি বলে যে আমি পাঁচ দিন যাত্রা করাবো, সেটা লোক চিন্তা করবে যে কি এর জন্য কেন যাত্রা করাচ্ছে, এই পাঁচ দিন যাত্রা বা বড় ফাংশান বা ওই ড্যান্স ট্যান্স ইত্যাদি হবে, তা তার তার সঙ্গে সামান্য একটু পূজার আয়োজন করে দিই, দিলেই মানুষ বুঝবে এই যে মনসা পুজো উপলক্ষে, শীতলা পূজা উপলক্ষে বা হরি পুজো উপলক্ষে নাচ গান হচ্ছে। তাহলে বুঝতে পেরেছি, আমার যতটা জ্ঞান ততটা আমি বোঝালাম যে আমরা কেন আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাচ্ছি না। এত পূজা হচ্ছে, এত ধর্মকর্ম হচ্ছে, আমরা কেন আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাচ্ছি না? আমরা কেন পাড়ায় পাড়ায় গির্জা বাড়ি তৈরি করতে দিচ্ছি? আমরা তো যাচ্ছি, নাহলে তারা ব্যবসাটা ফলবে কি করে? আমরা তো ঘুটিয়ারি শরীফে গিয়ে পূজা দিচ্ছি, আমরা তো আমাদের গ্রামের মন্দিরের মধ্যে বনবিবি রেখেছি, বরখন গাছে রেখেছি, ছাওয়াল পীর রেখেছি, মানিক পীর রেখেছি। আমাদের মধ্যে যদি আধ্যাত্মিকতা থাকে, আমাদের মধ্যে যদি ধর্মীয় বিশ্বাস থাকে, হিন্দু ধর্মের প্রতি যদি আমাদের বিশ্বাস থাকে, ওই গির্জা বাড়ি তৈরি হবে? বনবিবির পুজো কেউ করবে? বারখান গাছের পুজো কেউ করবে? ওরা করে, খ্রিস্টানরা করে না মুসলমানরা করে, কিন্তু আমরা করি কেন? আমাদের মধ্যে সে আধ্যাত্মিকতা নেই। অতএব পূজা হচ্ছে বলে ভাবতে হবে যে সেটা পূজা না, এর কোনো কারণ নেই। পূজা আর পূজা অনুষ্ঠানের মধ্যে অনেক তফাৎ, সেইটা আজকে বোঝাবার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, নমস্কার।
সত্য হে ঈশ্বর, শিব হে জীবন।